খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতুহা কুলাল বাছত ফাতাকুদা মালুমাম মাহসূরা তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার পণ্যতাও না হয় আর দ্বিতীয় জমের মতো দিয়ে আর সব ফতুর না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যে এই দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাসা মনে আছে আপনাদের আর এমনি সাধারণ দান সাথা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানাম ওয়বিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনী ওয়াল জারিল কুরবা নিজের পিতামাতা নিকটাত্মীয় এবং আত্মীয় প্রতিবেশী তাদের কি দিবে আমি কিন্তু এখন যাকাতের কথা বলছিলাম মা-বাবকে যাকাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহানুভূতি করা ইহসান করা এই বাপকে প্রতিবেশী আত্মীয় যারা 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 প্রতিবেশী যারা চলার সাথী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ এই সাহায্য করতে হবে কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ রাস্তায় যা দান করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন মাছালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালুহুম ফী সাবীলিল্লাহি কামাসানিহাব্বাব আল্লাহ রাস্তায় খরচ করা এর দৃষ্টান্ত হলো একটা দানার মতো যেই দানাটা থেকে সাতটা দাল বেরিয়ে গেল ফী কুল্লি সুমবালতিন মিআতু হাব্বাব একটা দানা থেকে সাতটা দাল বের হলো এক একটা ডালে সাত একশো করে দানা হলো সব মিলাইয়া সাতশো দানা হয়ে গেল একটা দানায় সাতশত দানা যে আল্লাহ রব্বু আর তোমার হাতে ধরাই দিলেন সে আল্লাহ পাকের ব্যাংকে যদি টাকা জমা রাখো আল্লাহর রাস্তায় যদি খরচ করো সাতশো গুণ বাড়াইয়া আল্লাহ তোমার হাতে ধরাই দিবে

হ ন আল্লাহ আগে কি চেচেন আল্লা মাল বা তুজাহিদু নাফি সে মিলি লাহিবি আম্ৱানিকুম বা আম্ ফুচিকুম আল্লাহ পাক বলে নিজে হাত পৰাই আমাৰ ৰাস্তাই মাল দিয়া জাম দিয়ে মাল দাও আগে মাল না দিয়া যদি আগে মরে যাও মালটাতো ঠেকি গেল সুতরাং মাল আগে আমার রাস্তায় যাও দেবা কখন মৰাৰ আগে দাও

সেই সময় যদি বলো অনুসসনা যদি করো হারে যদি আমি সময় পাইতাম একটুখানি যদি সময় দিতে আল্লাহ একটু সময় আমারে যদি দাও পাঁচ সাদাকা ওয়া করব সব আল্লাহ রাস্তা দেখিয়ে দেব আর আমি সালেহ বান্দাদের মধ্যে শামিল হয়ে যাব আল্লাহ একটু সময় আমারে দাও আল্লাহ পাক বলছেন ওয়ালাইয়ু আখিরাল্লাহু হিদে হবি রুম্বি মা তামালু মৃত্যুর নির্ধারিত সময় আসবে এক সেকেন্ড আগে পাশে করা হবে না সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গলি বলে আপনার ছেলেমেয়ে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ আপনার ছেলে মেয়ে আপনার করবে তার প্রমাণ তো আপনি নিজে আপনি আপনার ছেলের মেয়ের জন্য কি করেছেন আপনার মা বাবের জন্য কি করছেন আপনার মা বাবের জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি চুল্কায় আর নাতিরে যদি বলেন নাতি পিঠটা চুল্কায় দাও

নিজের খরচ নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহর খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ মূলনীতি দিয়েছেন কিভাবে কি মন মানসিকতা নিয়ে খরচ করবেন খরচ করলেই কিন্তু সব হবে না আতর মাখবেন যদি চিন্তা করেন যে আতর মাখলাম মাহফিলে যাব মসজিদে যাব লোকেরা টের পাবে যে ব্যাটা। আতর এক খান মাখছে খাই আপনার আমও গেল সালাও গেল কোনো সব হইল না আর যদি আতর মাখে এই নিয়ত করে আতর মেখেছি রসুল পাক সাল্লাহ আলিয়াসাল্লামের একটা সুন্নত আমল করলাম আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য নেকি আমল নামাই লিখে দিবেন নিয়তের উপরে দার মাদার করছে সবকিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন করলে পরে আল্লাহ আল্লাহ খুশি হবেন সেই কথাটি পা কোরআনে কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবলমাত্র আল্লাহরে খুশি করার জন্য মনে রাখেন এটা হল এক এক নম্বর কি দানটা হতে হবে কারে খুশি জোরে কন পাক বলছেন আমার তুলসী কুনা ইল্লা তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখবে আর কাকে কাউকে কোন জিনিস দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করছিলাম তুমি নেমক হারামের মতো আজ কথা বলো এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ না তার মনে ব্যথা দিবা দিবানা যারা আল্লাহর পথে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকেও মনো কষ্ট দেয় না তাকাদিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন আল্লাহ পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম আজরুহুম ইনদ রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওদের জন্য তার পরওয়ারদে কাদের কাছে রয়েছে বিরাট পুরস্কার আজরাযিম এদের জন্য কোনো ভয় নাই কোনো সিদ্দাও নাই কিয়ামতে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ বিহি দানের এত ফজিলত যা ভাই আমি বলে শেষ করতে পারবো না এত ফজিলত আল্লাহ দানের মধ্যে রেখেছেন ত্যাগেই তো শান্তি ভোগে শান্তি নাই মজা কিসে জরে কন্যা মজা কিসে ত্যাগের ভিতরেই মজা এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতেছে আল্লাহর পথে যা খরচ করবা বেসে বেসে ভালো জিনিসটা দিও বাইসা বাইসা সেরা জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়ে হাত আর বাইর করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না না কম পয়সাটা দেবে বারোটা দেবেন টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা গন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা না ক আছে কিনা আর বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না এড়ে দেন তার দেন কাউকে দেবেনি আমাদের এই বদম্বাস আল্লাহ আমাদেরকে মাফ করুন ক নামিন বলেন আমিন দান করার সময় বেছে বেছে খারাপটা দিও না বিয়ার মজলিশ বিবাহে অনেক লোক দাওয়াত দিয়েছে বেশি করে রান্না করছে কমজোরি হয়ে যায় বড় মিয়ার ইজ্জত নষ্ট হয়ে যাবে মেহমান কম আসলো এখন এই খাবারগুলি না পারিয়া তারপরে গরিবদের দেয় না পেরে যখন খাবার কেউ নাই তখন গরীবদের দেয় গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় নাই এটা হলো একজনে রুটি খাচ্ছিল এক ত্রিপন বখিল রুটি খেতে বসেছে সিল একটা আসে আর রুটিতে সু মারল সু রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই জাগা পাইলি না তিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিলও দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোনো গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়া চিল উড়িয়া উপার যাওয়া আরম্ভ করছে কখিল বেসারা দাঁড়াই থাকে আল্লাহ রসতে দিলাম এর তো কোন মানে নাই। অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না ক্যামত ওই মানের পাবা আল্লাপ তোমরা যে উপার্জন করেছ। সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছ তাই আর মাটি আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো

বিরাট গরু কেনা হয় সেই গরুর বেলায় মালা দিয়া তারপরে শহরের রাস্তায় রাস্তায় ঘুরানো হয় ও মুখ মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটাগে হয় না অন্য অন্য জেলায় হয় আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়াও গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়া কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্য এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক কোরবানি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুনার আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সৎকা করো না

প্রকাশ্য দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিনে পরে আরো একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপিরেশনের জন্য যদি হয় এই নিয়ে থাকে ক্ষতি নাই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো আল্লাহ পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আলমিন ওই গোপন দানের তোমার সমস্ত গোপনীয় হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবানা দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে অল্লাগে। পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ করে ভালাবে সে তো খারাপ টাকায় তা করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষোধাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবাহ আল্লাহ কন এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ যার ভেতরে কোনো তার পূর্ণতা নাই আল্লাহর মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে ছয় নম্বরে হচ্ছে কারো প্রজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাতে করার জন্য বারবার তাকে টাকা দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়ে না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে কেয়ামতের দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে স্মরণ দিও না তাকে সময় দাও আর ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই পারবেন এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় আছে এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোক আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকা দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কয়ে যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনাদারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খায়া থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি খরচ বলছেন আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও